ঝোপঝাড় জঙ্গলে ঢেকেছে যাত্রী প্রতীক্ষালয়। রাতের বেলা যেমন তেমন দিনের বেলাতেই এই যাত্রী প্রতীক্ষালয়ে দাঁড়াতে চান না কেউ। একে তো ঝোপঝাড়, তার উপরে সাপের উপদ্রব, তাই ভয়ে আর কেউ এই যাত্রী প্রতীক্ষালয়ে দাঁড়ান না। পরিবর্তে পাশে ফাঁকা জায়গায় অপেক্ষা করতে হয় গাড়ির জন্য। রায়গঞ্জ শহরের সোহারই মোড়ের যাত্রী প্রতীক্ষালয়টির এমনই বেহাল অবস্থা। এদিকে আশেপাশে যাত্রীদের দাঁড়ানোর ক্ষেত্রেও ঝুঁকি থেকে যায়, অনেক সময় ঘটে যায় দুর্ঘটনা। পাশাপাশি রোদ কিংবা বৃষ্টিতেও সমস্যায় পড়তে হয়। শ্যামল শীল নামের এক ব্যক্তি জানিয়েছেন, আগে যাত্রী প্রতীক্ষালয়ে সকলেই বসতেন, কিন্তু আগাছা জঙ্গলে ভরে যাওয়ার পর থেকে মানুষ এখানে যেতে ভয় পান। সাপের উপদ্রব রয়েছে এখানে। অবিলম্বে এই যাত্রী প্রতীক্ষালয়টিকে সাফাই করার দাবি জানিয়েছেন তিনি।
না, এখন দাঁড়ায় না। আগে তো এই জঙ্গলের জন্য দাঁড়াচ্ছে না। আগে তো পরিষ্কার হলে জঙ্গল লোকজন দাঁড়াতে হবে, সেরকম দাঁড়াচ্ছে না। এখন দাঁড়াচ্ছে যেখানে এই পাশে দাঁড়াচ্ছে, এই পাশে বাচ্চা কাচ্চা যাইতে অসুবিধা হচ্ছে, অ্যাক্সিডেন্টের ভয় আছে, বারবার অ্যাক্সিডেন্ট হচ্ছে, বাচ্চা কাচ্চার ভয় একটা। এখন জঙ্গল হয়েছে, জঙ্গল হয়ে গেল, জঙ্গলের জন্য দাঁড়াচ্ছে না।
পোকামাকড় সাপ টাপের উপদ্রব আছে?
হ্যাঁ, সাপটা তো এর ভয় আছে, সাপের ভয়। চাচ্ছি যে এটা হোক, পরিষ্কার হোক। আর হ্যাঁ, জানিয়েছি, আমরা মেম্বারকে জানিয়েছি।
আপনারা জানিয়েছেন কাউকে?
সঞ্জয় বর্মন নামের অপর এক ব্যক্তি জানিয়েছেন, প্রতি বছর যাত্রী প্রতীক্ষালয়টিকে সাফাই করা হয়, কিন্তু এবারে আর তা করা হয়নি, যার জেরে ঝোপঝাড়ে ঢেকে পড়েছে যাত্রী প্রতীক্ষালয়টি। সাপের উপদ্রবের কারণে মানুষ সেখানে দাঁড়াতে ভয় পান। সমস্যার সমাধানের দাবি জানিয়েছেন তিনি।
পিছনে তো জঙ্গল হয়ে আছে, কিন্তু হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা কি? আর
এটা কি যাত্রী প্রতিপালক?
হ্যাঁ যাত্রী
এদিকে তাকাবেন।
এদিকে তাকান,
প্রতিপালক, হ্যাঁ হ্যাঁ যাত্রী প্রতিপালক। প্রতি বছর আমরা দেখি পরিষ্কার এই জায়গাটা। হ্যাঁ, আমাদের মেম্বার সাহেব আছে, হ্যাঁ পরিষেবা ভালো দেয়া, হ্যাঁ কিন্তু এই বছর আমরা বলছি, হ্যাঁ এবছর বলছি কিন্তু পরিষ্কার হয় নাই।
এদিকে তাকান।
কিন্তু জিনিসটা এরপরে পরিষ্কারই ছিল, কিন্তু হ্যাঁ
কি অসুবিধা হচ্ছে
মানে এখন কি অবস্থায় আছে?
অবস্থায় তো এখন খারাপ অবস্থায় আছে। হ্যাঁ, পোকামাকড় সাপ টাপ থাকে, হ্যাঁ
কি খারাপ?
ওখানে? কেউ
লোক থাকতে পারে না এখানটায়।
ওখানে ওঠানামা করে?
হ্যাঁ ওঠা নামা যাত্রী আসে বসে সব কিছু করে।
এখন করে কি সেটা?
এখন তো জঙ্গলের জন্য ওখানে লোক যায় না। হ্যাঁ, এই হচ্ছে কারণটা।
কি চাইছেন এখন?
এখন চাইছি পরিষ্কার আর কি। আমাদের মেম্বার সাহেবকে বলা হয়েছে, আর উপরে মহলে বলতেছি যাতে এই জায়গাটা পরিষ্কার থাকে। হ্যাঁ, এটাই আমি চাচ্ছি।
নারায়ণ শর্মা নামের পঞ্চায়েত সদস্যার প্রতিনিধি জানিয়েছেন, প্রতি বছরই দুবার করে এই যাত্রী প্রতীক্ষালয়টি পরিষ্কার করা হয়। এবারে শ্রমিক সমস্যার কারণে কিছুটা দেরি হলো। দুদিনের মধ্যে জায়গাটি পরিষ্কার পরিচ্ছন্ন করা হবে।
না, আপনাদের খবরটা সঠিক নয়, দীর্ঘদিন নয়, ঠিক আছে। প্রতি বছরে দুবার করে পরিষ্কার করা হয়। আমাদের অঞ্চলের যে প্রধান রয়েছে আনিসুল আলী, তার উদ্যোগে প্রতি বৎসরই আমরা পরিষ্কার করি। এবারও আমাদের কথা হয়ে গেছে, কিন্তু লেবারের একটু সমস্যা ছিল দেখে আমরা দুদিনের মধ্যে কাজ শুরু হয়ে যাবে, দুদিনের মধ্যে এটা পরিষ্কার হয়ে যাবে। হ্যাঁ, তো
কিন্তু এখন তো যাত্রীরা ওইখানে বসতে পারে।
হ্যাঁ অবশ্যই আমরা সেটা আমিও নিজে বুঝতে পারছি। হ্যাঁ, দুদিনের মধ্যেই লেবার চলে আসবে, পরিষ্কার করে দেবে, কারণ এটা বৎসরে দুবার করতে হয়।
একবার করলে হয় না, কারণ 6 মাসের মধ্যে আবার হয়ে যাবে। পাশে প্রাইমারি স্কুল রয়েছে, দিদিমণি মাস্টাররা আসে, আপনারা নিজেরাও দেখতে পাচ্ছেন NH 34-এর পাশে।
এবার করেননি কেন?
এবার হচ্ছে আমাদের লেবারের একটু সমস্যা হয়ে গেছিল, ঠিক আছে, মানে পাড়ার ভিতরে কিছু করা হচ্ছিল পরিষ্কার, ওরা এখনো পাড়ার ভিতরে কাজ করছে, ওই কাজটা শেষ করেই এরা এখানে এসে ধরবে কাজগুলো।
Rctv Sangbad, Raiganj.